কি অবস্থা মামা? আমাদের দেশে টিকটকাররা এত কিছু কেমনে করে? আমার মাথায় এইটাই কাজ করে না যে এরা এত কিছু কেমনে করে। এরা একটা ফোন আইফোন 16 17 যেটাই বেরোক না কেন, প্রথম বেরোয়ার আগে এদের কাছে থাকে। আর হচ্ছিল প্রত্যেকটা দেশে যত দামি দামি যে গাড়ি আছে, টপ লেভেলে যে গাড়ি, ভাই আমিও গরিব মানুষ, অত কোম্পানির নাম টাম জানি না, তো টপ লেভেলে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো প্রত্যেকটা দেখবেন প্রায় টিকটকারদের কাছে থাকা। যারা ব্যবসায়িক আছে, যারা ভালো ভালো ইনকামের সোর্স আছে, যারা ভালো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু এই ধরনের গাড়ি ব্যবহার করতে পারে না। একদম টিকটকাররা যে ধরনের গাড়ি ব্যবহার করে, তারা আপনি চিন্তা করেন আমাদের দেশের টিকটকাররা কোন পর্যায়ে চলে গেছে, যে tiktok থেকে তেমন কোনো ইনকাম হয় না, শুধুমাত্র স্পন্সর ছাড়া। কারণ tiktok থেকে যতটুকু জানি মনিটাইজেশন কোনো অপশন নাই। সেই টিকটকারে এত টাকা কেমনি ইনকাম করে? একটা আইফোন কিনে তারা লাখ টাকার উপরে, 1-1.5 লাখ টাকার উপরে একটা আইফোন কিনে। তা তারা একটা ফোন কিনে তাদের সময় লাগে না, একটা ফোন দেশে আনার আগে তাদের কাছে চলে আসে। এই সব অবস্থা। আপনি চিন্তা করুন একটা টিকটকার এখন কোন পর্যায়ে চলে গেছে আমাদের দেশে টিকটকার, যে তাদের কাছে দামি আইফোন থাকে, দামি গাড়ি থাকে, দামি বাড়ি থাকে, আর তাদের কোনো কিছু হইলে তারা বড় বড় প্রতিষ্ঠান দিয়ে বসে, সেলুন দিয়ে বসে, কে কে আবার বাটপারি করতেছে। আমরা তাদের বিশ্বাস করি, টিকটকার অনেকে বিশ্বাস করে, আমি দেখছি যে তারা নাকি এখন আমাদের দেশেই প্রোডাক্ট, তাই নাকি আফগান অর্থাৎ পাকিস্তানের প্রোডাক্টগুলো চালাই দিচ্ছে। তা এরকম হয়েছে অবস্থা আমাদের দেশে। আমাদের দেশে যে পোশাক শিল্প এতটা উন্নয়ন, তারপরে কেন আমাদের দেশের কথা বলতে লজ্জা করে আমি সেইটাই বুঝি না, যে আমাদের দেশের পোশাক শিল্প এত উন্নয়ন, তারপরে সেটা পাকিস্তান বলে চালাই দিতে হইতেছে। কারণ আমাদের দেশের প্রোডাক্ট যেহেতু উন্নয়ন, তাহলে আমাদের দেশের কথা বলতে কী হইতেছে? যে বাংলাদেশ যদি বলে এটা কেন খারাপ হবে, তো সেইটাই বুঝি না। কারণ হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প বিশ্বের মধ্যে টপ লেভেলের পোশাক শিল্পের কথা কিন্তু বাংলাদেশের পোশাক শিল্প রয়েছে। সেইখানে আমরা বাংলাদেশের কথা না বলে আমরা পাকিস্তানের কথা বেশি বলতেছি, বিক্রি করতেছি, ইন্ডিয়ান করে বলে বিক্রি করতেছি, যার কারণে কিন্তু দর্শক কিন্তু এরকমভাবে কিন্তু আস্তে আস্তে। আর আমরা এমন একটা পাবলিক, আমরা এমন একটা দর্শক, আমরা নিজের দেশের কথা বললে আমরা সেটা মনে করি যা ভালো না, অন্য দেশের কথা বলে সেটাই ভালো মনে করি। এখানে বোঝা উচিত সাধারণ পাবলিকদের যে আমাদের মতো একটা দেশ পোশাক শিল্পে এত আগানো, সেইখানে আমাদের দেশের কথা হইলে তো আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট থাকবে, কারণ আমাদের দেশের মান বলো, সুতির মান বলো, কাপড়ের মান বলো। তারপর তারা পাকিস্তান করে বলতেছে, সেইখান থেকে তারা আবার কিনতেছে। সেরকম একজন টিকটকারে কিন্তু ধরা পড়েছে, সেটা আপনারা খুব ভালো করে জানেন, আমি নাম বলতে চাই না। তো এই সব অবস্থা যে টিকটকাররা আমাদের সাথে বেআইনিভাবে অর্থাৎ মিথ্যে কথা বলে আমাদের সাথে কাজ করতেছে, আবার সেই আবার লাইভে এসে কান্নাকাটি করতেছে, বলতেছে, চিল্লাপাল্লা করতেছে যে নাকি ভোক্তা অধিকার কোনো কিছু বোঝে না, ভোক্তা অধিকার এ সম্পর্কে কোনো জানেও না, ভোক্তা অধিকার তার নিয়ম কানুন জানে না। সে একজন এত বড় শিক্ষিত লোক যে একজন ভোক্তা অধিকার যে কিনা এই ট্রেনিং প্রাপ্ত, সে যে কিনা সার্টিফিকেট প্রাপ্ত, যে কিনা এই লেখাপড়া কইরে এই পর্যন্ত আসছে, তারপর ভোক্তা অধিকার দায়িত্ব পাইছে। আর এই মানগির পুত্র টিকটকাররা তারা কিনা কোনো বালের লেখাপড়া করছে জানে কিনা, কোনো বালও জানে না, তারা নাকি ভোক্তা অধিকার থেকে বেশি জানে, তারা ভোক্তা অধিকার কিন্তু বলে নাকি কোনো কিছু জানে না। এই হচ্ছে আমাদের দেশের টিকটকের অবস্থা। আসলে টিকটকারের মাথার যে বুদ্ধি তা থাকেছিল ওই হাঁটুর তলে, এটা হচ্ছে বাস্তব কথা। কারণ ওদের বুদ্ধি মাথা না, ওদের বুদ্ধি হচ্ছে হাঁটুর নিচে। তো আমাদের দেশের টিকটকাররা নাকি তারা নাকি আইফোন আসলেই তারা নাকি কক্সবাজার চলে যায়, কিসের জন্য যায়, কেমনে কি যায় বা কিসের জন্য যায়, এটা শুধুমাত্র তারাই জানে। আর আপনারা যারা জনগণ আছেন বা সাধারণ পাবলিক আছেন তারাই জানেন, আমি কোনো কিছু জানি না। কারণ যার কারণে তারা কক্সবাজার গেলেই তাদের হাতে ফোন চলে আসে।
আর এই গাড়ি কেমনে ভাই ইনকাম করে ভাই সেইটাই বুঝি না। গাড়ি কি কক্সবাজার বা অন্য কোনো জায়গায় গেলে গাড়ি পাওয়া যায় কিনা সেটা আপনারা জানাই দেন। তাহলে এরপরে যারা নতুন নতুন tiktok শুরু করতেছে তারাও সেই রেঞ্জে যাবে, তাহলে তারাও কিন্তু গাড়ি কিনতে পারবে। তো দিন শেষে একটাই কথা বলবো, টিকটকার হয়েছিল মানগির পুত। ওই যে যারা tiktok করে না, আবার সবাই বলতেছি না, কারণ সবাই একরকম না, যার কারণে বলতেছি যে টিকটকার হয়েছে মানকির পুত, তারা পুরো এই সমাজটাকে পুরো নষ্ট করে দিতেছে, মানুষের সাথে প্রতারণা করতেছে, এইটাই হচ্ছে বাস্তব কথা।